তিনতলা।
দুই মাস মাস করে বলতে কবে হবে?
এই মাঘ মাসের দিকে করবো।
কতদিন টাইম দেওয়া যাবে না তো?
কারণ এখন তো আমি একা কি করবো, আপনারা যা করবেন করেন।
আপনাকে প্লাস্টারের টাকা দু হাজার উনিশ সালে
আপনি আপনি প্লাস্টার টাকা
পেয়েছি প্লাস্টারের টাকা উঠায়, মানে প্লাস্টার করছি আর সিমেন্ট নিয়ে রাখছিলাম, তারপরে তো লকডাউন পড়ে।
একটা করছো,
হ্যাঁ হ্যাঁ।
টাকাটা তো তোমাকে নিতে হবে, তাহলে তুমি একটু কাজটা করে দেখাও, তাই তো টাকাটা পেয়ে যাবা।
একটু ধার দেনা করে করে
বিষয়টা বলতে আমরা হাউস ফর অলে যেটা বের হয়েছি, অনেক বাড়ি মনে করেন প্রত্যেকটা ওয়ার্ডেই যাচ্ছি, যেটা আজকে আট নম্বর এসেছি, তা আমরা কিছুটা বাড়ি ঘুরলাম, আরও বাড়িতে যাব। তো অনেক বাড়ি মনে করেন ছাদ অবধি হয়ে গেছে, হয়তো রং হয়নি, অনেকে আবার রং হয়েছে কিন্তু হয়তো জিও ট্যাগিংটা হয়নি, যার জন্য আমরা বেরিয়েছি। অনেক বাড়িতে আবার হয়তো ভিত অবধি হয়েছে, তারপরে কিছুই করেনি, এই জন্য আমরা বের হয়েছি। তাদেরকে একটু সাবধানতা করলাম, জানালাম যে আপনারা এই মাসের মধ্যে যেটুক যার বাকি আছে সেটুকু কমপ্লিট করে আমাদের পৌরসভাতে কাগজগুলো জমা দিন। আর যাদের মনে করেন এখনও ভিত করেছে আর করতেই পায়নি, তাদের কিন্তু এফআইআর হবে।
মানে কি সমস্যা হচ্ছে এই ধরনের উপভোক্তা
সমস্যা হচ্ছে বলতে আমাদের উপর থেকে যেটা চাপ এসছে, আমাদেরকে এই মাসের মধ্যেই সম্পূর্ণ কিছু কমপ্লিট করে ওনাদের ওখানে পাঠাতে হবে, নয়তো আমরা পরবর্তী কোনো প্রজেক্ট পাবো না।
উপভোক্তা পাচ্ছে তাদের তাদের কেমন রেসপন্স পাচ্ছেন, তারা কি বলতেছে?
না, তারা বলছে করবো, অনেকে করছেও। আমরা দুই একটা ওয়ার্ডে আরও বেরিয়েছিলাম, কিন্তু তারপরে খেতে দেখছি যে অনেকে কাজে হাত দিয়েছে,
যারা করছে না শেষ পর্যন্ত তাদের কি ব্যবস্থা নেওয়া হবে?
তাদের মধ্যে এফআইআর হবেই।
ও তো পরে যাবো, আগে এই গলি এই গলিটা করে আসুন তাহলে এদিকে যাবো। হ্যাঁ, এই যে বাড়িটা সবই হয়ে গেছে।
ইয়ে করলাম একবার,
রংটা করুন, রংটা করুন।
খাচ্ছেন নাকি? খাচ্ছেন রংটা এই মাসের পঁচিশ তারিখের মধ্যে
টাকা তো পেয়ে গেছে। পঁচিশ তারিখের মধ্যে আপনি বাইরেটা আগে জানলাগুলো আপনি আস্তে ধীরে করুন, পঁচিশ তারিখের মধ্যে এটা ক্লোজ হবে, তারপরে কিন্তু এফআইআর।
সেটা আস্তে করেন, ভিতরটা তারপরে করেন। একুশ দেওয়া আছে,
এক লাখ একুশে তুমি এইটুকু করে রেখে দিছো,
কোনো কাজই করছে, টাকাটা কি করলেন?
পরের টাকার কাজ করেনি। এইটা কাজ করার পরে যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটার কোনো কাজ করেননি।
ওটা কাজই করেনি।
সেই জায়গাটা পরের টাকাটা
কি এক বছর সময় দেয় পাবো না, আমার স্বামী কিছুটা কাজ করে
বলছি
আপনার এফআইআর হবে।
পুলিশের কমপ্লেন হবে, তখন এসে পুলিশ ধরে নিয়ে যাবে।
একটা কথা হলো,
সরকারি টাকা তো আপনি এভাবে অন্যভাবে খরচা করতে পারেন না, না?
দিতে হবে।
যে টাকা পাইছেন এক লাখ একুশ,
যেটা পাইছে ওটা দিয়ে দেবে, বেশি দিতে হবে না, ইন্টারেস্ট দিতে হবে না।
আর এরপরে না হলে ইন্টারেস্ট দিতে হবে।